আমাদের সবারই একটাই দাবি যে আমরা নবম পে স্কেল এবং আমাদের বেতন বৃদ্ধি এবং আমরা যেন সরকারি কর্মচারীরা যারা আমরা কাজ চাকরি করে যাচ্ছি, আমাদের দায়িত্ব করে যাচ্ছি, আমাদের কিন্তু কোনো কিছুই মানে পাচ্ছি না। আসলে আমরা কেন? কারণ সচিবরা বাজার করছে এবং আমরাও বাজার করছি, আমাদের ছেলে মেয়ে পড়াচ্ছি, আমরাও খাওয়া দাওয়া করছি, আমরা কি মানুষ না? আমরা দেশের সেবা করে যাব, একই আমরা সরকারি চাকরি করব, ওনারাও সরকারি চাকরি করে, কিন্তু আমাদের কিছু থাকবে। এখানে হচ্ছে সবচেয়ে আমার মনের থেকে একটা কথা, আমরা যদি সংগঠনই সর্বকিছুর ঊর্ধ্বে, আমরা যদি সংগঠন ঠিক রাখি, আমরা যারা নেতার নেত্রীরা আছি, যারা আমরা এখানে আসছি, আমরা সবাই যদি সংগঠনকে ধরে রাখি এবং আমাদের যখন মিছিল, মিটিং, সমাবেশ দেখা যায়, তখন দেখি দুজনও থাকে না। এটা কিন্তু কোনো কাম্য নয়। আমি সেই নারায়ণগঞ্জ থেকে বন্দর নদী পার হয়ে, আশা করি যারা আমাকে চিনে এবং জানেন, আমি আমার প্রশংসা করছি না, যেটা বাস্তব। আপনাদের দোয়া আমি 7-8টা সংগঠনের মধ্যে আছি সর্বসময়, একেবারে বন্দর থানা থেকে জেলা, জেলা থেকে আমি নেতৃত্ব একবারে কেন্দ্রে আসছি। আমি কিন্তু একটা মিটিং কখনো মিস করি না। বৃষ্টিতে ভিজে আমার 3.5 ঘন্টা লাগছে নারায়ণগঞ্জ থেকে আসতে। আমি সহসম্পাদক, আমি সেক্রেটারি সাহেবকে বলেছি, খায়ের ভাইকে বলেছি, ভাইয়া আমার আজকে মনে হয় যাওয়া হবে না, খুব ভয় লাগছে। কিন্তু আবার আমার মনের মধ্যে আমার পা থেকে মাথা পর্যন্ত আমি চিন্তা করতেছি যে আমি যাবো ইনশাল্লাহ। তা আমি আশা করি আমার মতো নেতা নেত্রীরা এবং সভাপতি কিছুক্ষণ আগে বলছে যে পারভিন আপা আপনি এত কিছুর মধ্যে থাকেন কিন্তু কিছু নেত্রী নিয়ে আসেন না কেন? আমার এখানে যারা সহসম্পাদিকা আছে ওনাদেরকে ফোন করলে একজন বলে এটা, আরেকজন, কিন্তু আমার কি সংসার নেই? আমার কি কোনো কাজ নেই? আমি তো কোনো সময় মিস করি না। আশা করি সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ হলে আমাদের পে স্কেল এবং আমাদের দাবি, ছাত্ররা যদি এক নিমিষেই সরকারকে উঠিয়ে ফেলতে পারে, আর আমরা কি সরকারের কাছে কাজ করে, আমাদের সমস্ত কিছু কাজ করে আমাদের এই কষ্টের উপার্জিত সম্ভব আমরা পে স্কেল পাবো না? তো কাজেই আমরা যদি সংগঠন ঠিক রাখি, আশা করি সবাই আজকে যারা আসছেন, আমার খুব আনন্দ লাগছে যে আমরা ভাই বোনকে পাচ্ছি। এমন যদি আমাদের ডায়াসে সর্বসময় আমরা যখন মিটিং ডাক দিব, সমাবেশ ডাক দিব, এখানে মিটিং ডাক দিব, আমরা সবাই চলে আসব এবং আশা করি এখান থেকে প্রমিস করে যাবেন আমরা সবাই একসাথে থাকবো। কারণ আমার দাবি আপনার দাবি একই দাবি। আমি যদি কোনো কিছুতে লাভবান হবে, সমস্ত কর্মচারী লাভবান হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রাখছি, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আশা করি এভাবে যেন সংগঠন চলে এবং আমাদের দাবি, যেটা মুখ্য দাবি, যেটা আমাদের প্রাণের দাবি, এটা যেন আমরা ধরে রাখতে পারি এবং পাই। সরকারের কাছে আমাদের আকুল এই আবেদন। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।